আইডির প্রথম আকর্ষণীয় কালেকশন হিসেবে থাকছে লিজেন্ডারি শর্ট রেঞ্জের কোবরা MB40 ম্যাক্স. এই hello hello guys, welcome welcome welcome, Ashik bro from Jamalpur. কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। তো আজকে আমি আবারও তোমাদের সামনে পুরাতন আইডির একটি কালেকশন নিয়ে এসেছি। আমার আইডিটি বিক্রির জন্য উপলব্ধ। আইডির কালেকশন হিসেবে থাকছে লিজেন্ডারি শর্ট রেঞ্জের ইভো কোবরা MB40 ম্যাক্স, আর কি দুইটা ইভো ম্যাক্স এবং কি 5 লেভেলের 3টা এবং কি 4 লেভেলের 4টা থাকছে। আইডির head collection rare rare head collection থাকছে, ড্রেস কালেকশন থাকছে। আর আইডির লেভেল হচ্ছে 67, আর 8000 প্লাস লাইক। আইডিতে আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, রেয়ার রেয়ার ইমোট, গান কালেকশন, এগুলো তো বলেই দিলাম। আমি কিছু কালেকশন বলে দিলাম। আজকে তোমাদের মাঝে আমি কিছু কথা বলবো, এই জন্যে আইডির কালেকশনটি তোমরা একটু মনোযোগ দিয়ে স্ক্রিনের দিকে তাকিয়ে দেখো। আর আজকে যে তোমাদের সামনে কিছু কথা বলবো, এ কথাগুলো না বললেই নয়। আজকে আমি তোমাদের সামনে আমার কিছু রুলস বলবো। এই রুলস মোতাবেক যদি তুমি আইডি কেনো, তাহলে ভাই আমি কসম কেটে বলতে পারবো জিন্দিগিতে কোনোদিন তুমি স্ক্যামের শিকার হবে না। তোমরা যারা রিসেন্টলি আমাকে কমেন্ট বক্সে এবং কি ইনবক্সে বলো যে তোমাদের যেন ভালো আইডির কালেকশন দেখাই, পুরাতন সুন্দর সুন্দর আইডির কালেকশন, তো তোমাদের জন্যই নিয়ে এসেছি। আমি আমার সাবস্ক্রাইবারদের জন্য এই আইডির কালেকশনটা নিয়ে এসেছি। তো তুমি যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর স্ক্রিনে দেখো আমার ইমো এবং WhatsApp number দেওয়া আছে, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমার এই আইডিটি বিক্রির জন্য উপলব্ধ যদি কিনতে চাও। আর আজকে যে রুলসগুলো আমি তোমাদের সামনে শেয়ার করব, এগুলো প্রথম থেকে শুরু করে দেই। আমি বেশি কথা বাড়াবো না, তোমাদেরকে কয়েকটা রুলস বলবো। এই রুলস মোতাবেক আইডি কিনো। আমি বলতেছি না আমার কাছ থেকে কিনো, যদি অন্য কোথাও থেকে আইডি কেনো, আমি কসম কেটে বলতে পারবো জিন্দিগিতে তুমি স্ক্যামের শিকার হবে না। আইডি কেনার রুলস হিসেবে প্রথমেই থাকছে, সেলারের সাথে কখনো খারাপ ব্যবহার করবা না, সেলারের সাথে সবসময় ভালো ব্যবহার করবা। আর যে বিষয়টা, সেলারের কাছে যখন আইডি কিনবা, মানে আইডি যখন তুমি নিবা, তার 1 থেকে 2 মিনিট আগে সেলারের পরিচয়পত্র হিসেবে ট্রেড লাইসেন্স অথবা ভোটার আইডি কার্ড দেখতে চাবা। Trade licence, voter ID card এবং কি চেষ্টা করবা ফোন নাম্বারে কন্ট্যাক্ট করার জন্য, ঠিক আছে, হোয়াটসঅ্যাপে বা ইমোতে কন্ট্যাক্ট করার জন্য, তার সাথে ভিডিও কলে কথা বলার চেষ্টা করবা। তো এইভাবে যদি তুমি আইডি কেনো, আমি বলতেছি না আমার কাছ থেকে কেনো, অন্য কোথাও থেকে কিনলে জিন্দিগিতে কোনো দিন তুমি স্ক্যামের শিকার হবা না। আর এই আইডির আজকের যে ভিডিওটা তোমাদের সামনে শো করালাম, আমার চ্যানেলটি আবারও বলতেছি সবাইকে সাবস্ক্রাইব করো। আমার এই আইডিটি বিক্রয়ের জন্য উপলব্ধ, যদি নিতে চাও স্ক্রিনে দেখো ইমো এবং WhatsApp number দেওয়া আছে, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আইডির প্রাইস থাকছে 1500 টাকা।